ধান্দা নিয়েই কিন্তু শঙ্কর সাহেব এসছেন। এটা অফিসিয়ালি প্রকাশ করা হোক বা না হোক, এই ধান্দা নিয়েই আসছেন। কারণ খবর কিন্তু চলে আসে মানুষের মুখে মুখে। তো যা শুনেছি তারা এই ধান্দাটা নিয়েই আসছেন। কিন্তু শঙ্কর সাহেব এসেছেন, এটা আসবেন স্বাভাবিক। উনি সৌজন্যতা দেখানোর জন্য এসেছেন, শিষ্টাচার দেখানোর জন্য এসেছেন, ভালো কথা। কিন্তু সাথে তো আরো কিছু নিয়ে আসছেন। কোনো উদ্দেশ্য ছাড়া যে সে এসছে তা কিন্তু না। আর ভারতের মতো একটা দেশের পররাষ্ট্র সচিব উদ্দেশ্য ছাড়া কখনোই আসেন না, এটা হতে পারে না, এটা কেউ বিশ্বাস করবে না, আমিও করি না, কেউ করে না। তো তার এই আশাটা আমি ঠিক এমনভাবে দেখি যে গত 16 বছর তারা গাছে মানে গাছ কাটছে, গাছের গোড়া দিয়ে কাটছে, আর এই লাস্ট মুহূর্তে আসছেন খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে। মানে একদিকে গাছ কাটছে, আরেকদিকে পানি ঢালছে। ভারত বাংলাদেশ দুটো পাশাপাশি রাষ্ট্র এবং আমাদের ঐতিহ্য ইতিহাস জড়িত আছে দুই দেশের সাথে। এখানে ভারত ক্লেম করে, বাট আমরা অস্বীকার করি না যে আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় তারা সহযোগিতা করেছিল, আমরা সেজন্য স্বীকার করি সব সময়। কিন্তু সমস্যাটা হচ্ছে ওদের অ্যাটিটিউড, ভারতের অ্যাটিটিউড। সুপ্রতিবেশী যাকে বলা হয় সেই ধরনের তাদের অ্যাটিটিউড নাই। তারা শুধু নিবে আর নিবে, কিন্তু কিছুই দিবে না, শোষণ করবে। এই যে তাদের মন মানসিকতা, এত বড় একটা দেশ হয়ে আমাদের সাথে খুব শান্তির মতো তারা বসবাস করতে পারত বা আমাদেরকে শান্তিতে রাখতে পারত, কিন্তু সেই কাজটা তারা প্রথম থেকেই করে নাই। তো আমি শ্রদ্ধা জানাই আমার ৭১-এর মুক্তিযুদ্ধের যোদ্ধাদের প্রতি, শ্রদ্ধা জানাই ২৪-এর শহীদ যোদ্ধা যারা, তাদের সকলের প্রতি, এবং আহত জুলাই যোদ্ধাদের প্রতি, সবার প্রতি আমার শ্রদ্ধা। তো ভারতের পররাষ্ট্র মন্ত্রী যে জয়শঙ্কর এসছেন, উনি আসবেন স্বাভাবিক। দেশনেত্রী এই সাবকন্টিনেন্টের মধ্যে এবং পুরো বিশ্বেই একজন অত্যন্ত পরিচিত মুখ বেগম খালেদা জিয়া। উনি কিন্তু শুধু বিএনপি নেতা না, রবি ভাই বিএনপির নেতা বলবেন, ওনারা বিএনপি নেতা, অবশ্যই উনি বিএনপির নেতা, কিন্তু আমার কাছে উনি দেশনেত্রী, উনি সমগ্র বাংলাদেশের নেতা। উনি যে উচ্চ মাপের নেতা, সে তার ধারে কাছে আর কেউ ছিল না। উনি একমাত্র আপোষহীন নেতা, বিভিন্ন সময়ে দেখা গেছে ওনার জীবদ্দশায়। আজকে উনি নাই, তাই তার আত্মার মাগফিরাত কামনা করছি, এর বেশি তো আমি কিছু করতে পারছি না। জয়শঙ্কর সাহেব এসেছেন, এটা আসবেন স্বাভাবিক। উনি সৌজন্যতা দেখানোর জন্য এসেছেন, শিষ্টাচার দেখানোর জন্য এসেছেন, ভালো কথা, কিন্তু সাথে তো আরো কিছু নিয়ে আসছেন। কোনো উদ্দেশ্য ছাড়া যে সে এসছে তা কিন্তু না। আর ভারতের মতো একটা দেশের পররাষ্ট্র সচিব উদ্দেশ্য ছাড়া কখনোই আসেন না, এটা হতে পারে না, এটা কেউ বিশ্বাস করবে না, আমিও করি না, কেউ করে না। তো তার এই আশাটা আমি ঠিক এমনভাবে দেখি যে গত ১৬ বছর তারা গাছে মানে গাছ কাটছে, গাছের গোড়া দিয়ে কাটছে, আর এই লাস্ট মুহূর্তে আসছেন খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে। মানে একদিকে গাছ কাটছে আর একদিকে পানি ঢালতে আসছেন। অথচ এই খালেদা জিয়া কিন্তু মারা গেলেন এদের হাতেই, ভারত আওয়ামী লীগের হাতেই। আওয়ামিলীগ তাকে এত বছর জেলে রেখেছে, তাকে ট্রিটমেন্ট ঠিক মতো দেয়নি, বিদেশেও নিতে দেয়নি, এবং স্লো পয়জনিং করে তাকে এই মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন। তো এটার জন্য ভারত, আওয়ামিলীগ দায়ী, এবং আমাদের এখানকার যারা অন্যান্য লেসপেন্সার আছে বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন অঙ্গে, তারা দায়ী। যা হোক, এটা হত্যা, এটা তার মৃত্যু বলবো না, এটা তাকে হত্যা করা হয়েছে। আমি এইভাবে দেখি জিনিসটা। কেউ মাইন্ড খাইলে খাক, অসুবিধা নাই।
জি, জনাব ফেরদৌস আজিম, একটা বিষয় বলি, যেটা ভারত শেখ হাসিনার সরকার দিয়ে খালেদা জিয়ার উপর যে নির্যাতন হয়েছে সেটাতে ভারত জড়িত রয়েছে বা জড়িত রয়েছে।
জি
খালেদা জিয়ার মৃত্যুর পর নরেন্দ্র মোদি শোক জানিয়েছেন, তিনি বাংলাদেশ ভারতের সম্পর্কে শেখ হাসিনার অবদানের প্রশংসা করেছেন বা তারেক রহমানেরও প্রশংসা করছেন তারা এখন। এটা কি তারা কোনো রাজনৈতিক কৌশল অবলম্বন করছেন কিনা বাংলাদেশের সঙ্গে বা বিএনপির সঙ্গে নতুন করে?
জি, অবশ্যই আমি আসছি সেটাতে। জি, আমি অবশ্যই আসছি সেটাতে। ভারত এত বড় একটা বাজার হারাইছে, রীতিমতো একটা কলোনি হারাইছে, অঙ্গরাজ্য। আমরা স্বাধীন, প্রকৃত অর্থে যে স্বাধীনতা যাকে বলে সেটা আমরা ভোগ করতে পারিনি গত ৫৪ বছর। তারা এই হারানো ব্যথাটা ভুলতে পারছে না, তো আবার আসছে একটু তাজা করার জন্য। উনি এসে তারেক রহমানের সাথে কথা বলেছেন, আচ্ছা জামাতের নেতার সাথেও সম্ভবত বলেছেন, এবং ইন্টারিম সরকারের দুই একজনের সাথে বলেছেন হয়তো, কিন্তু ডক্টর ইউনূসের সাথে বলতে পারেন নাই। ধন্যবাদ জানাই ডক্টর ইউনূসকে যে উনি বলিষ্ঠভাবে তাকে ডিনাই করেছেন। চেষ্টা যে উনি করেন নাই তা কিন্তু না। এখন যদি অফিসিয়ালি কেউ বলে যে না চেষ্টা করা হয় নাই, অ্যাপয়েন্টমেন্ট চায় নাই বা দেয় নাই, সেটা সবার বোঝার বিষয় না, অনেকেই বুঝবে না, বাট আমরা যারা বুঝি তারা বুঝি। তো তার উদ্দেশ্য হচ্ছে, ভারতের উদ্দেশ্য হচ্ছে সেই আগের পুরানো বন্দোবস্তে ফিরে যাওয়া, রিলেশনশিপটা আগের মতো, আগের পর্যায়ে, ওরা শাসক আমরা শোষিত থাকবো, সেই উদ্দেশ্যে তারা আসছে। তারা দেখছে যে আওয়ামিলীগ আর কি ফিরে আনা সম্ভব না এই মুহূর্তে, আপাতত এই মুহূর্তে। তো কি করা যায়? তো রাইজিং হচ্ছে আমাদের বিএনপি, বড় দল, সবচেয়ে বড় দল। তো বিএনপির সাথে সখ্যতা গড়ে তুলে সেই আগের ব্যবস্থায় যাতে যেতে পারে, সাথে জাতীয় পার্টি বা অন্যান্যরা। আচ্ছা, এখন আমরা তারেক জিয়া বাংলাদেশে আসার আগে, শ্রদ্ধেয় নেতা, উনি আসার আগেই আমরা সোশ্যাল মিডিয়ার বদান্যতায় শুনতে পাচ্ছিলাম যে তিনটা শর্ত দিয়ে তাকে তার নিরাপত্তা জনিত বিষয় বিভিন্ন দিয়ে তাকে আসতে হচ্ছে। তার আগে তারেক রহমান সাহেব বলেছিলেন যে আমার আশাটা আমার উপর নির্ভর করছে না, এটা উনি নিজেই বলেছিলেন, এটা নিয়ে কারো কোনো দ্বিমত নাই। তো এই যে তিনটা শর্ত, তো সে এসে ওই তিনটা কথাই হয়তো তারেক রহমান সাহেবকে স্মরণ করিয়ে দিয়েছেন কিনা, যে ভারতের সাথে সকল চুক্তি যা ছিল বহাল থাকবে, আওয়ামী লীগকে ফেরানোর ব্যবস্থা করতে হবে, পথ সুগম করতে হবে এবং ইসলামিক দলগুলোকে জেলে পাঠাতে হবে বা তাদেরকে কোণঠাসা করে করতে হবে যাতে এই দেশে মৌলবাদের মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। What is মৌলবাদ আমি জানি না। মৌলবাদ হচ্ছে ভালো শব্দ, এটাকে নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়। মৌলবাদ মানে খাঁটি। তো যাই হোক, পশ্চিমারা এবং ভারতীয়রা একসময় এই জিনিসটাকে নেগেটিভলি ব্যবহার করেছে, তো সেটা আর হতে দেব না ইনশাল্লাহ। আর বাংলার মানুষ দিবেও না, কোনো রাজনৈতিক দলও দিবে না, বিএনপিও দিবে না, এটা আমি বিশ্বাস করতে চাই। তো এই ধান্দা নিয়েই কিন্তু শঙ্কর সাহেব এসছেন, এটা অফিসিয়ালি প্রকাশ করা হোক বা না হোক, এই ধান্দা নিয়েই আসছেন, কারণ খবর কিন্তু চলে আসে মানুষের মুখে মুখে। তো যা শুনেছি তারা এই ধান্দাটা নিয়েই আসছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ধান্দা কি এতই সোজা অর্জন করা? না। বিএনপিরও খাঁটি কর্মী যারা, তারাও কিন্তু ভারতের কোলে চড়ে বসে নাই, এটা বুঝতে হবে। আমি সব বিএনপি কর্মীদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা আছে, কারণ আমি ওদের সাথে মাঠে ছিলাম 16 বছর। আমি দেখেছি তারা কি পরিমাণ সাফার করেছে, গ্রামে গঞ্জে কিভাবে তারা বাড়িতে থাকতে পারে নাই। আমি একটা জায়গায় কাজ করতাম, সেই ফ্যাক্টরিতে 12 বছর যাবৎ সে বাগেরহাটে যেতে পারতো না, সাতক্ষীরা যেতে পারতো না, বাড়িতে শুধু টাকা পাঠাইতো। আমার নিজের চোখে দেখা এগুলা। তো বিএনপির কর্মীরাও চাবে না, বিএনপির খাঁটি নেতা কর্মী যারা আর চাবে না। হ্যাঁ, ভারতের কোলে যে দুই চারজন বসে গেছে, যারা বদনাম সোশ্যাল মিডিয়ার মধ্যে তারা দেখতে পাই আমরা, এটা অস্বীকার করার কিছু নাই। তো তারা হয়তো চাইতে পারে যে ভারতের সাথে আমাদের সেই আবার হুজুর হুজুর সম্পর্ক করবে। তো ওরা চাচ্ছেও কিন্তু সেইটা, আবার বলছেও যে ভারতের সাথে তাদের সম্পর্ক রাখতে হবে, হ্যাঁ, না রাখলে তারা ক্ষমতায় আসতে পারবে না। যেমন তারেক জিয়ার পিতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, খালেদা, বেগম খালেদা জিয়া, কেউ তাদের সাথে পার পায় নাই। এই ধরনের একটা এক্সপ্রেশন তারা ইনডাইরেক্টলি ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে হয়তো বুঝাতে চেয়েছে। এটা পিনাকি ভট্টাচার্যের ইউটিউবেও আমি দেখলাম, আরো কথা আছে সেখানে। তো মুদ্রা কথায় আমি বলতে চাচ্ছি যে তাদের ধান্দা কিন্তু ওইটা। তা আমাদের এই জুলাই উত্তর বাংলাদেশে যখন আমরা আধিপত্যবাদটা ভেঙে দিয়েছি, ভারতের হাসিনাকে হটিয়েছি, এখন আমরা কি আবার চাইবো যে সেই বন্দোবস্তে আবার ফেরত যেতে ভারতের সাথে সেই আন্ডারস্ট্যান্ডিং, আমরা আবার পরাধীনতায় যাব? আমরা কি মেনে নিব? না, জনগণ মানবে না, জুলাই যোদ্ধারা মানবে না, কোনো পলিটিক্যাল দলও মানবে না। পলিটিক্যাল দলের সে বিএনপি বা জাতীয় পার্টির কিছু কিছু লোক বেচাকেনা হতে পারে ওদের সাথে, যেটা অতীতেও হয়েছে, আগামীতেও হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো এরা হয়তো চাইতে পারে, কিন্তু এরা চাইলে তারা ভুল করবে এবং তাদেরকে জনগণ আবার ছুঁড়ে ফেলে দেবে।
হ্যাঁ। জি।
অতএব সবার আগে দেশ, সবার উপরে দেশ। দেশ না থাকলে আপনি রাজনীতি করবেন কি নিয়ে, কি নিয়ে আপনি প্রতিযোগিতা করবেন, কি নিয়ে আপনি আপনার ব্যবসা বাণিজ্য করবেন? আপনার হাতে তো কিছু থাকবে না যদি আবার সেই আধিপত্য বাদের ভিতরে আমরা আবার ঢুকে যাই, তাদেরকে আবার জায়গা করে দেই, সেটা কোনোভাবেই জায়গা করে দেওয়া যাবে না। আর ভারতের সে আশাও পূর্ণ হবে না ইনশাল্লাহ। কারণ একটা হাদি গিয়েছে, লক্ষ হাদি, কোটি হাদি তৈরি হয়ে আছে, বিএনপিতেও আছে, সব দলেই আছে। শুধু যে সাধারণ মানুষ আর জুলাই যোদ্ধারা তা কিন্তু নয়, সব দলেই আছে। কেউ পরাধীনতা চায় না। স্বাধীন চেতা মানুষ হচ্ছে স্বাধীন চেতা। আমি আমার দেশকে সবার উপরে রাখবো। হ্যাঁ, তোমার সাথে সম্পর্ক থাকতে পারে ভবিষ্যতে, সেটা তোমার যদি ইমপ্রুভমেন্ট দেখা যায় ভারতের 5-7 বছর পরে যদি দেখি তারা ইমপ্রুভ করেছে তারা, এবং উইন উইন সিচুয়েশনে সম্মানের সাথে চোখে চোখ রেখে কথা বলবো আমরা, আমাদের পলিটিশিয়ানরা বলবে ভারতের পলিটিশিয়ানদের সাথে, রাষ্ট্রযন্ত্রের সাথে, সেইভাবে সম্পর্ক হলে সেটা হতে পারে, বাট সেটা সময়ের ব্যাপার, দেখা যাক সামনে কি দাঁড়ায়।
জি, ফেরদৌস আহমেদ একটু সংক্ষিপ্ত করতে হবে।
আর ইন্টারিম গভর্নমেন্টকে আমি বলবো, এই কোনো রকম জয়শঙ্কর বা অন্য কারো পরামর্শ বা কোনো রিকোয়েস্ট এগুলা কিছু শুনতে যাবেন না। পরবর্তী সরকার যেই ফর্ম করবে, যারাই গভর্নমেন্টে বসবে, তাদের সকলের প্রতি অনুরোধ এবং সতর্ক বাণী একই সাথে যে খবরদার, এই ভুল আর করবেন না। আমাদেরকে শক্তভাবে মাথা তুলে দাঁড়ানোর জন্য যা যা করণীয়, রাষ্ট্রের পররাষ্ট্রনীতি যেভাবে নতুন করে লেখা উচিত সেইভাবে আবার তৈরি হতে হবে আমাদেরকে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। জি।